আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস, ঢাকা 1206, এই ঠিকানায় একটি সার্কুলার প্রকাশ করেছে বাংলাদেশ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে প্রকাশিত এই সার্কুলারটির খুঁটিনাটি সমস্ত বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। জানাবো কিভাবে আবেদন করবেন, আবেদনের বয়স সীমা, শুরুর তারিখ, শেষের তারিখ এবং অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু থাকবে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করছি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক শাখার স্মারক নং তারিখ 3/3/2024 ইং মূলে ছাড়প্রাপ্ত মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতালের অস্থায়ী রাজস্ব খাতভুক্ত 1 থেকে 20তম গ্রেড ভুক্ত তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চমৎকার একটি পদ, 14 নং গ্রেডের একটি পদ। এখানে পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে শর্ত কম্পিউটার চালানোয় দক্ষতা হতে হবে, 60 লিপিতে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 30 এবং বাংলায় 25 শব্দ টাইপিংয়ের গতি বিশিষ্ট হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সকল জেলার প্রতিবন্ধী ও এতিম প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, সবগুলো পদের ক্ষেত্রেই কিন্তু এই যে বিষয়গুলো বলা রয়েছে, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এটা কিন্তু একইভাবে প্রযোজ্য হবে। 2 নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, 14 নং গ্রেডের একটি চাকরির পদসংখ্যা একটি। এখানে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানেও সেম কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, মুদ্রাক্ষরে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 16 নং গ্রেডের একটি চাকরি পদসংখ্যা রয়েছে 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং পূর্বের ন্যায় বাংলা এবং ইংরেজিতে গতি 20-20 শব্দ বিশিষ্ট হতে হবে। 4 নম্বর রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, 16 নং গ্রেডের একটি চাকরি পদসংখ্যা রয়েছে একটি। এখানে স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণধারীরা আবেদন করতে পারবে। 5 নম্বর রয়েছে রিসিপশনিস্ট, 16 নং গ্রেডের একটি চাকরি, পদসংখ্যা রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, ইমেইল, স্ক্যানার, ফ্যাক্স, টেলিফোন চালানোয় দক্ষতা থাকতে হবে।
এবং সর্বশেষ 6 নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে 20 নং গ্রেডের একটি চাকরি, পদসংখ্যায় কিন্তু এখানে সবচেয়ে বেশি 76টি। বন্ধুরা, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পদটির জন্য। তো বন্ধুরা, খুবই চমৎকার একটি সার্কুলার আপনারা দেখলেন। এখানে কিভাবে আবেদন করবেন সেই বিষয়টি নিচে আমরা আলোচনা করব। এখানে মূলত পদের নাম, পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতার কথা বললাম। এখানে শর্তাবলী রয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বয়স 18 বছর সর্বনিম্ন। এবং এরপরে আরও কিছু কন্ডিশন রয়েছে, আমি মূল কন্ডিশনগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এখানে kgh.teletalk.com.bd এই ওয়েবসাইটটিতে গিয়ে কিন্তু আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আবেদন পত্র পূরণ এবং আবেদন ফি জমাদান শুরুর তারিখ 16 মে 2024 সকাল 10 ঘটিকা হতে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 13 জুন 2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যথারীতি আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে SMS এর মাধ্যমে পেমেন্ট করতে হবে। এখানে ছবির সাইজ থাকবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর থাকবে 300 × 80 পিক্সেল, যেগুলো কিনা ছবির ক্ষেত্রে 100 কেবির বেশি হবে না এবং সিগনেচারের ক্ষেত্রে 80 কেবির বেশি হবে না। এরপরে আপনাদেরকে SMS এর মাধ্যমে ফি প্রদানের যে নিয়ম রয়েছে সেটি এখানে বলে দেওয়া রয়েছে। এখানে 1 থেকে 5 নং পদের জন্য এখানে ফি হিসেবে 200 টাকা, সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। 6 নং পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ সহ 112 টাকা আপনাদেরকে ফি হিসেবে প্রদান করতে হবে। এখানে ফি প্রদানের যে SMS ফরম্যাটটি রয়েছে সেটিও কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই এই নিয়মে ফি প্রদান করবেন। তো বন্ধুরা, যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে সেটি কিন্তু এই ছিল, এটাই ছিল তার সারসংক্ষেপ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং কীভাবে আবেদন করতে পারবেন সমস্ত বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম। এরপরও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এটি নিয়ে আলোচনা করে দিয়ে এটি সমাধান করে দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার কাছ থেকে আসসালামু আলাইকুম।